Hey guys, welcome to our channel Beauti's Bengali Vlog. So আমি বিউটি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। সো আজকে 1st জানুয়ারি 2024 সাল চলে এলো ভাই, 23টাই এলো, এই চলে গেল। আর আজকে 1st জানুয়ারি অনেকে পিকনিক করছে, সকাল থেকে গান শুনতে পাচ্ছি, কারণ আমাদের বাড়ির কাছে অনেক পিকনিক স্পট আছে। তো সবাই গান বাজিয়ে বাজিয়ে বেশ যাচ্ছে, বেশ ভালো লাগছে। বাট আমার তো পিকনিক নেই, পিকনিক করি না 1st জানুয়ারি। আর মনটা খুব খারাপও লাগে যে সবাই পিকনিক করে, আমি পিকনিক করি না। সে যাই হোক, আমরা পৌষ সংক্রান্তিতে করি, বাট এবারে হবে কি না কোনো ঠিক নেই। আমি তোমাদেরকে দেখাবো মা যে কী রান্না করছে না করছে। আমাদের বাড়িতে ছোটোখাটো পিকনিক করছি আমরা, তো চলো তোমাদেরকে গিয়ে দেখাবো। আর আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর যারা চ্যানেলে নতুন আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা অল করে রেখো, কারণ আমি যখন ভিডিও দেবো তখন তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা ব্লগটা দেখতে পারবে। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। আর 2024 সাল নিয়ে এটাই বলবো যে নতুন বছর আসে, অনেক কিছু ভাবি যে আজকের পর থেকে কাল নতুন বছর, কালকে থেকে সমস্ত কিছু নতুনভাবে শুরু করব, নতুন কিছু চিন্তা ভাবনা করব, ভালো চিন্তা ভাবনা করব, পজিটিভ ভাববো। কিন্তু সেই নেগেটিভ চিন্তা ভাবনা চলেই আসে আবার। মানে প্রথম যেগুলো ভাবি যে করব করব, কিন্তু বছরের শেষে গিয়ে আবার মানে হতাশ হয়ে যায় যে হ্যাঁ, এত কিছু ভাবলাম কোনো কিছু হলো না, আসছে বছর আবার হবে। কিন্তু আশাই তো বাঁচে চাষা, আমরা তো চাষা, তো আশাই বাঁচি। সো চলো অনেক বক বক করেছি, চলো আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করি।
সো এইদিকে আমি চা বসিয়েছিলাম, আর চাটা এদিকে টকবক করে ফুটছে। আর আমি এদিকে সকালবেলাতে একটু লাল চাই খাই, দুধ চা আমাদের বাড়িতে খুব একটা হয় না, বাট খাই না, ভালো লাগে না। তো আমার সকালে লাল চা আদা দিয়েই খাই। তো এদিকে আমি রুমাল নিয়ে চাটাকে ঢেলে নিচ্ছি। এটা আমার খুব ভয় লাগে ঢালতে, কারণ মনে হয় বোধহয় এই গায়ে পড়ে যাবে বা হাতে পড়ে যাবে বা নিচে পড়ে যাবে এরকম মনে হয়। তো যাই হোক, ফাইনালি চাটা ঢেলেছি। তো চলো এটাকে নিয়ে ঘরে যাই। আর এদিকে দেখো জানলাতে রেখে দিয়েছি রোদে আমি, কারণ এগুলো ফ্রিজে ছিল। এদিকে একটা লেস আছে আর দু প্যাকেট বিস্কুট, যেগুলো আমি চা দিয়ে খাবো। তো তারপরে চলো দেখি বাইরে মারা কী রান্না করছে। তোমাদেরকে বলেছি বাড়িতে পিকনিক হচ্ছে, তো তোমাদেরকে দেখাই। সেই দিকে দেখো মা অনেক কিছু নিয়ে বসে পড়েছে। এদিকে আদা বাটা, রসুন বাটা এবং জিরে বাটা, আর এদিকে ধনে পাতা আর টমেটো, আর এদিকে আছে মাংসটা ভাজা আছে। কারণ আমাদের বাড়িতে সবাই ভাজা মাংসই খায়, কারণ কাঁচা মাংস দিয়ে দিলে একটু মানে নুন ঢোকে না মনে হয়, ভালো সেদ্ধ হয় না এরকম মনে হয়। তো যাই হোক, আমাদের বাড়িতে মাংসটা একটু ভেজেই রান্না হয়। এদিকে মা রান্না করছে, আর পিছনে এদিকে ঠাকুমা বসে আছে। তো চলো রান্না করুক। আর এদিকে আমাদের দাদু এসছে, দাড়ি চুল কাটবে। তো এদিকে আমি দাড়িটা একটু কেটে দিচ্ছি, চুলটা কাটতে পারিনি, দাড়িটা একটু কেটে দিয়েছি।
সো গাইস, আমি এখন স্নান করাচ্ছি, তারপরে এসে দেখা হচ্ছে। তো চলো এখন চটপট গিয়ে স্নান করে আসি।
তো এদিকে দেখো স্নান করে চলে এসেছে, আর এসে দেখছি ঠাকুমা দাদু সব ভাত খেতে বসে পড়েছে। আর ঠাকুমারা সব নিচে বসেছে, কারণ এখানে রোদ আছে। দাদু একটু রোদে বসে ভাত খায়। এদিকে দাদু দেখো ভাত খাচ্ছে, আর এদিকে আমাদের খাবার এখানে রয়েছে। আর বাপি তেল মাখছে, তো চান করে আসবে তারপর খাবে। এদিকে আমি আর মা এদিকে বসেছি, আর বাপি চান করেছে বাইরে বসে পড়েছে রোদেতে। আর এদিকে টিভি দেখতে দেখতে আমরা খাচ্ছি। তো চলো আমরা খেয়ে নিই, তারপর খেয়ে নেওয়ার পর তারপর দেখা হবে।
সো গাইস, খাওয়া দাওয়া করে আমি একটু ছাদে এলাম, কারণ ছাদে এসে আমার চুলগুলো শোকাতে হবে, না হলে ঠান্ডা লেগে যাবে আমার। তো এখানে এসে আমি এখন বসলাম, এদিকে রোদ আছে, রোদে আমার চুলটা শুকিয়ে নিই। তো চলো তারপর দেখা হবে পরে।
তো দেখো বিকেলবেলাতে এমনি ছাদে ছিলাম, তখন নিচে এসেছি, তারপর এসে দেখছি যে আমাদের এখানেগুলো হাঁসের ছানা কিনেছে, আর এইগুলোকে হাঁসের ঘরে ভরবে, কারণ আমাদের অনেক দিন হয়ে গেছে যে আমাদের বাড়িতে হাঁস নেই। তো আবার নতুন হাঁসের ছানা কিনেছে, তো এবারে হাঁসের ঘরটাকেও পরিষ্কার করে ওদেরকে এখানে ভরে দেওয়া হলো।
টুনটুনি মাসি।
তো ওরা ওখানে থাকুক, আর আমি চলো একটু ঘরে যাই।
তো গাইস, আজকে যেসব জামা প্যান্টগুলো আমার আলমারিতে ভরা ছিল, এতদিন ইস্ত্রিটার অভাবে ইস্ত্রি করতে পারিনি, তো আজকে সেগুলো ইস্ত্রি করবো। তো চলো তোমরা দেখো আমি কেমন করে ইস্ত্রি। সমস্ত জামা কাপড় বাক্সের মধ্যে পড়া হয়ে গেছে, আর এখানে লাইটের অভাবে ভিডিও করতে পারিনি। তো চলো এখন কিছু খাওয়া যাক। চলো এখন গিয়ে আমি চটপট চপ নিয়ে আসি, আর দাদুকে দিতে হবে, দাদু চপ আনতে দিয়েছে আমাকে টাকা। তো চলো গিয়ে চপটা নিয়ে আসি, তারপর খাবো।
তো এটা হচ্ছে চপের দোকান, এখানে বসে বসে ওই দিদিটা চপ তৈরি করছে, আর ওর বর এদিকে চপ ভাজছে। তারপর চপ নিয়ে আমি চলে এলাম ঘরে, দাদুকে দেবো এবার।
দাদু চপ, টাকাটা না।
তো আমি এদিকে এটা নিয়ে চপ নিয়ে খেতে বসে পড়েছি, আর চপটা খেতে দারুণ করে, খুব সুন্দর একটা টেস্ট চপটার মধ্যে। তো আমি এদিকে গরম গরম চপ খেয়ে নিলাম।
তো গাইস, আজকে ব্লগটা এই পর্যন্ত থাক, পরের দিন আবার নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আর আজকে যারা চ্যানেলে নতুন, তারা এখন নতুন ভিডিও দেখছো আমার, তো তাদেরকে বলি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা অল করে রেখো, যখন ব্লগ ছাড়বো তখন তোমাদের আগে তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে please like, comment, share subscribe করে দিও। So bye and good night.